মুখে দাগ হয়ে গেছে গো।
মামামের জন্য সবাই অপেক্ষা করছে, মামাম জামা পরে শুয়ে পড়েছে।
একটু শান্ত হও।
বলি বাবা,
এবার এবার বলো গাজরটা পিসাই করে দিতে বলো, আমি বলি।
মামাম সবাই তোমার জন্য অপেক্ষা করছে, চলো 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 চলো,
ওরা শুয়েছিল ওই জন্য। আরে
তোমাকে ঘিরেই তো সব অনুষ্ঠান, চলো অনুষ্ঠানে চলো। উলি বাবালে উলে উঠে উঠেই গেল পুরো। ওরে বাবা,
এ
এখন উল্টাতে শিখেছে।
চুকি মধু,
মামাম চলো চলো, সন্তাই এক ঘুম হয়ে গেল না, আমি সবাই অপেক্ষা করে আছি তোমার ঘুমিয়ে আছে বলে। চলো চলো।
অল্প একটুখানি স্বপ্ন ফটোশুট হয়ে গেল।
এবার বাবুর গয়না পড়বে এবার। ওলি বাবা, গয়নার দিকে তাকিয়ে আছে, গয়না দেখে এক্সাইটেড হয়ে গেছে। মাম্মামের গয়না এগুলো।
ওটা পায়ে পড়ো।
ওলি বাবালে মাম্মাম, হ্যাঁ হ্যাঁ,
সোজা কর বুবু, সোজা কর।
মাম্মাম মাম্মাম মাম্মাম, হা হা, কি সেজেছো মাম্মাম? ওলি বাবালে ওলি বাবালে ওলি বাবালে, মিষ্টি মাম্মাম, এরকম মিষ্টি মাম্মাম আছে কোথাও? নি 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 নি, ও বাবালে, ওলি বাবালে। রেডি করেছে।
চার সাইড দিয়ে সাজিয়ে
খাবারে কি কি আছে
পাঁচ রকম ভাজা আছে, চাটনি আছে, পাঁপড় আছে, মাছ আছে, ডাল আছে, মাংস আছে, পায়েস আছে, চাটনি আছে, মিষ্টি আছে।
বলো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, তুই নে।
মামাকে দাও, মামা খাবে।
মামা মামা এনে আগে পাই।
একটু দাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দিয়ে দাও, সব দিয়ে দাও, হয়ে গেছে, হয়ে গেছে, ছেড়ে দাও। অত খাবে না, অত খাবে না ও। আরে সব এক একটু করে দাও। হ্যাঁ ছোঁয়াও খালি। অত খায় না কেউ।
সব ছোঁয়া, সব ছোঁয়া, সবাইকে ছোঁয়া।
টিকিট কনফার্ম হয়ে গেছে, তাই চলে যাচ্ছি আমি।
ভালো হয়ে গেল খাওয়া।
এবার সবাই আশীর্বাদের পালা। এবার আশীর্বাদের জন্য জিনিস নিয়ে আসতে গেছে এখন, বই খাতা টাকা পয়সা এবার নিয়ে আসা হচ্ছে। এখন আনলেই বাবু
কি তোলে দেখবো।
আজকে দুপুরে ফার্স্ট ব্যাচে দুর্গাদিরা বসে গেছে, মামি বসে গেছে, মামা, হ্যাঁ ভাগ্নি দুই, আমার দিদি, এই দুই বৌমা, আমার দিদি, এই সবাই। বৌমা শ্বশুর তো আমি। হ্যাঁ আমি তো অবাক শুনে। হ্যাঁ হয়ে গেছে, ও এসে। কেমন লাগছে দি? এখনো খাবার শুরুই হয়নি। এ রূপাদি ওইটুকুনি ভাত কেন?
দাঁড়া, বড় বড় কাতলা আসুক তারপর তো খাবো। কাতলা মাংস আছে।
দিদি ভাত কম খায়, মাংস মাছ এসব খাবে বেশি করে।
আমার বাবা ওই তো বাবা পেছনে আছে। আমার বাবা আগাগোড়াই বলতো ভাত নিবি না।
বাবা পেছনে। ঠিক আছে।
দুর্গাদি খাবারের রিভিউ ভালো দিবে।
লজ্জা পাবে না কিন্তু, হ্যাঁ খাবে।
দুর্গাদি রিভিউ দিচ্ছে।
কেমন হয়েছে দি? যাও যাও ওদিকে বলো।
আমি একটু ভালো করে খেয়েছি। ও বলে
এই তো এইদিকে, এই পাশে বলো।
এই মামা না, এই মামা, এই মামাকে দেখি
খাবার কেমন হয়েছে? হ্যাঁ,
ভালো করে খাবে। হ্যাঁ হ্যাঁ দাদা ভালো করে খাবে।
ভাত দেবো আপনাকে?
ভালো লাগছে না তোমার? এই তরুণ ভালো করে খাবে।
কেমন লাগছে?
ভালো। ভাগ্নি মামা একই কথা। দারুণ রান্নাটা হয়েছে। রূপা খুব ভালো বললো।
খাওয়া দাওয়া চলছে। এই পিছনে সবাই ফ্যামিলি লোক বসে গেছে, মা, দিদি, ভাগ্নি, মাসি, দাদা সব বসেছে, আর বাকি গেস্টরাও আছে। এই আমার বৌদিরা, ওই দিদি, সবাই বলছে খাবার খুব ভালো হয়েছে। অনুষ্ঠান বাড়িতে যেটা সবাই বলে, জিজ্ঞেস করলি খাবার ভালো হয়েছে। সময় পাওয়া যাচ্ছিল না, ফাইনালি একটু সময় পেয়েছি।
আর সময়, আমি তো পটি পরিষ্কার করছি, দেখানো যাবে না। আসবে, এসে গেছে আর শেষও হয়ে যাবে আবার কিছুক্ষণের মধ্যে। যতটা এনার্জেটিক থাকা যায়, যতটা খুশি মজা নেওয়া যায়, বারবার তো আর অন্নপ্রাশন হয় না, না?
এই এক একটা মিটিং হতে এখানে যেই লোকগুলো বসে আছে, এই এক একটা মিটিং হতে প্রায় 5 বছর লাগে, 5 থেকে 10 বছর লাগে, তারপর গিয়ে এরকম একটা মিটিং হয়। 5 থেকে 10 বছরে এক একজনের এজ বড় হয়ে যায়, কিন্তু এদের এই জামাইবাবুদের মুখগুলো সেম থাকে, বাকি বাচ্চাগুলো বড় হতে থাকে। আমি বড় হয়ে গেছি, আজ এত বড় হয়ে গেছি, এবার ছোট বাচ্চাগুলোর 5 বছর পর পর দেখা হয়। প্রীতম তো এলো এখন অফিস থেকে। চলো চলো, কোথায় যাচ্ছিস তোরা? চল চল।
এদের নতুন নতুন বিয়ে হয়েছে।
না না, আমার কাজের বন্ধু। ফাইনালি আমরা খেতে বসছি দুপুরের খাবার।
দুপুরে খাবার বিকেলে খাচ্ছি।
এ দি
কি হয়েছে?
করে দিন।
ও আমি কি ক্যামেরা করবো? আচ্ছা আপনারা খান।
হাতটা সরিয়ে নিন।
হ্যাঁ নেন, খাচ্ছেন। কি দিয়ে খাচ্ছেন?
নাটু মহারাজ।
ডাল দিয়ে।
মেয়ের অন্নপ্রাশনের খাবার খাচ্ছি, মা বাবা এখানে, কাকা কাকি। কেমন হয়েছে খাওয়া?
হেভি হেভি, এখনো খাইনি।
টেস্ট আছে ভালো, ভালো টেস্ট। এ প্রীতম, তোমার বন্ধুরা এসছে। হ্যাঁ জ্যাম তো এই সময়টা জ্যাম, যদি একটু দুপুর দুপুর আসছে তাহলে মানে ইয়ে হতো।
সেই ব্যবস্থা তো করে আসলেই যে আমাদের একটাই ছেড়ে দেবে, সেই কপাল আর আমাদের কোথায়?
সময় বলে তাই বলছে, আমি বললে কি ছাড়বো
নিচ্ছে তোমার জন্য। মাম্মাম
নিতে পারবে না এখন,
ও ধরে নিয়েছে। এই আমার বন্ধু প্রীতম, প্রীতমের বউ, এ দেবু, বাপন।
আরে ওখান থেকে রাস্তায় প্রচুর জ্যাম ছিল।
ব্যাচ বসেছে খেতে।
ভালো করে বলো, ভালো করে বলো।
আজকের জন্য অনেক হয়ে গেছে, খুব টায়ার্ড হয়ে গেছি। আশা করছি আপনাদের সবার এই ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবে।
আর প্লিজ লাইক করে দিও।
আজকের জন্য এইটুকুনি, টাটা।